না, এটা কি? এই দেখো গাইস, এই যে সোনা, তোমার হাতে এটা কি? ওমা, আসো না, বসো না, আমি এখানে একটু ভিডিও করছি না। এই যে দেখো, দেখো, তুমি এখানে বসে দেখো। তো এই হচ্ছে দেখো, এখন এসেছে। দাঁড়াও সোনা, এই যে দেখো, এই।
হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো অনেক অনেক দিন পর আবার ভিডিও নিয়ে আসলাম। জানো, তাতাইকে নিয়ে মানে প্রত্যেক দিন ভিডিও দেওয়াটা এতটা মানে কষ্ট হয়ে যায়, তারপরে চেষ্টা করছি আর কি। তো আজকে একটা অনুষ্ঠানে চলে এসেছি, পৈতে অনুষ্ঠান। তো সেটা হচ্ছে আমার মাসি শাশুড়ির বাড়িতে। তো ভাবলাম যে এই অনুষ্ঠানটা তো শেয়ার করতে লাগবে না। আর জানো, আমরা যে ভিডিও করি, এই ভিডিওর মধ্যে কিন্তু অনেকটা স্মৃতি থেকে যায়। যখন তাতাই বড় হবে তখন ও দেখতে পারবে ছোটোবেলায় কি কি করেছে, সব কিছু দেখতে পারবে আর কি। আমাদের সময় তো সেই পদ্ধতি বলো কিংবা সুযোগ সুবিধা কোনোটাই ছিল না। আর এখন তো ডে ওয়ান থেকে শুরু হয়ে যায়, ঠিক না? তো তাই ভাবলাম আর কি যে অনুষ্ঠানটা মিস করলে চলবে না, তোমাদের সাথে সেটা শেয়ার করব, তোমরাও এনজয় করবে, আমরাও এনজয় করব। তো এই অনুষ্ঠানটা আজকে হচ্ছে তোমার পানুখিলি। আর এটা তো 4-5 দিন মানে সমান অনুষ্ঠান চলতে থাকবে। গায়ে হলুদ, পানুখিলি, তারপর তোমার অধিবাস, তারপরে সবটা মানে বিয়ের মতন তোমরা জানো, শুধু বউ ছাড়া আর কি, সেটাই আর কি। তো তারপর লক্ষ্মীর বাড়িতে যাওয়া হবে। তো আমরা এখন সকাল সকাল চলে এসেছি মাসির বাড়িতে। আর এই কদিন তো মানে যাওয়া আসা লেগেই থাকবে। তো আমরা সকাল সকাল 9:30 কিংবা 10টা বাজে এখন আমরা চলে এসেছি। তখন পানুখিলি দেওয়া হবে, তারপর ঠাকুর বাড়িতে যাওয়া হবে আর কি। আর তোমরা দেখতে পেলে সকাল সকাল কি সুন্দর একটা জিনিস এসেছে সোনা। তো সেটা হচ্ছে এটা শাখা পলা বলতে লাল পলা আর কি। তো সেটা আমার আগের ছিল, তো সেটাকে এক্সচেঞ্জ করিয়ে তো নতুন নিয়েছি আর কি। তো কি হয় কি, তো আমার আফটার প্রেগনেন্সি আমি একদম রোগা হয়ে গেছি, একদম ওয়েট লস হয়ে যাচ্ছে। মানে আমার যা কিছু হাতের গয়না আছে না, সব কিছুই লাগে না, ড্রেস বলো গয়না বলো। তো আমি একটা অনুষ্ঠানে যাব, হাতটা খালি কীরকম লাগেন তাই না? তার জন্য ভাবলাম যে একটা পলাটাকে চেঞ্জ করে একটু ছোটো সাইজের নিয়ে নিই আর কি। তো সেটাই নিয়েছি আর কি। আর ডিজাইনটা তোমাদের কীরকম লাগছে অবশ্যই জানাবে। তো সেটা তোমার লাইট ওয়েটের মধ্যে ভীষণই ভালো হয়েছে, যাতে সবসময় ইউজ করতে পারি আর কি, তার জন্য নেওয়া। আর কি বলো, একটা অনুষ্ঠানে কিন্তু আমাদের একটা জিনিস করা হয়, কিন্তু এমনিতেই তো আমরা মানে সবসময় কি আর জিনিস করা যায় সোনার জিনিস? তো একটা অনুষ্ঠান লাগলে কিন্তু আমরা ইচ্ছা হয় যে এই জিনিসটা বানাবো, তাই না? তো তার জন্য আর কি একটা পলাটা নিয়ে নিলাম আর কি।
তো যাই হোক, তোমরা আমাদের পাশে থাকো। আর আমি তো প্রত্যেকদিন ভিডিও দিতে পারি না, তোমরা প্লিজ আমার পাশে থাকবে। তো চলো এখন আমরা মন্দিরে যাব। তো ভিডিওটা first to last দেখতে থাকবে, স্কিপ করবে না।
তো দেখো না, মহাদেবটা যেমন একদম মানে অরিজিনাল লাগছে আর কি ঠাকুরটা। এই ঠাকুরটা একদম মানে এখানে সার্কিট হাউস আর কি, এই ঠাকুর মন্দিরটা আর কি। এই ঠাকুরটা বলে খুবই জাগ্রত মহাদেব মন্দির। তো মাসির বাড়ির পাশে, তো আমার মাসির বাড়িটা হচ্ছে সার্কিট হাউস। তো আমরা এখানে মাসির বাড়িতে একটু দূরে আর কি। তো আমরা এসেছি আর মানে মহাদেবটা খুব ভালো লাগছে। তো আর আমি এসেছি, আর তাতাই কিন্তু রয়েছে তাতাই ঠাম্মির কাছে। তো রৌদ্র রৌদ্র, তার জন্য আর ওকে আনা হয় আর কি, এত দূর হেঁটে তারপর ওকে আনা হয়নি। আর ওর শরীরটাও ভীষণ ভালো না, সর্দি কাশি। তারপর অনুষ্ঠান মানে প্রত্যেক দিন যে আসা যাওয়া করছি, গাড়ি ঘোড়ার বাতাসটা আরও সর্দিটা মানে বেড়েই যাচ্ছে আর কি। তো যাই হোক, আমরা এখন মানে ঠাকুরের কাছে এখন বাড়ি চলে যাচ্ছি আর কি, বাড়ির দিকে যাচ্ছি। আর অবশ্যই তোমরা জানাবে আমার শাঁখা পলাটা কীরকম হয়েছে, পলাটা, আর আমার শাড়িটা কীরকম লাগছে অবশ্যই জানাবে তোমরা। তো যাচ্ছি, আর তাতাই জানি এদিকে কী করছে কে জানে। তো আমরা প্রায় এসে গেছি, তো চলো দেখতে থাকো।
এই যে সোনা, আমরা কোথায় এসেছি? চলো চলো, ওই দেখো, ওই দেখো।
তো দেখো এখন ফুল নিয়ে এসেছি আর কি, আমি গেছি না মানে অনুরা নিয়ে এসেছে আর কি ফুল কালকের জন্য। তো এই অনুষ্ঠানটা ছিল তোমার 20 তারিখ বুধবার, আর আমি তো পরে ভিডিওটা আপলোড করছি। তো বুধবার দিন ছিল তোমার মানে আজকের দিনে ছিল আর কি পানখিলি, আর রাত্রে হবে গায়ে হলুদ, আর পরের দিন হবে চলন, যেটা মানে পৈতার মধ্যে থাকে আর কি, যার যেরকম নিয়ম, মানে লক্ষ্মীনারায়ণ বাড়ি ঘুরবে চলন, তারপর ও ঘরে যে 4 দিন থাকে আর কি আমাদের নিয়মে আর কি। তো যাই হোক, আমরা তো পরের দিন বুধবার, বৃহস্পতিবার দিন আমরা যাবো যে লক্ষ্মীনারায়ণ বাড়িতে, তো তার জন্য প্রিপারেশান আর কি। তো আগের দিন ফুলগুলি নিয়ে আসলো আর কি। আর তোমার ফুল পাওয়াই যাচ্ছিল না, চৈত্র মাসে বলে ফুল পাওয়া যায় না, তারপর যতগুলি মানে রোজ এনেছে, তারপর সূর্যমুখীটা এনেছে, রাত্রে গায়ে হলুদ হবে, তার জন্য সবাই হলুদ শাড়ি পরা হবে, তার জন্য হলুদ ফুল নিয়ে আসলো। আর পরের দিনের জন্য গোলাপ আর এইগুলি নিয়ে এসেছে আর কি, গাজরা তো পায়। তো দেখো এদিকে কি দারুণ এনজয় হচ্ছে, মানে রাত্রে গায়ে হলুদের ভিডিওটা তোমরা পরের ভিডিওতে দেখতে পাবে, অবশ্যই অপেক্ষা করে থাকো পুরোটা নাচ দেখতে হলে। তো চলো আজকের ভিডিওটা এতটুকুই, ভালো লাগলে like and share করে দিও।